নিতাই, হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ শুরু করছি নবম অধ্যায় কুড়ি নম্বর শ্লোক থেকে। তৈরি বিদ্যামাং সোমপাং প্রীত পাপা যজ্ঞরিষ্টা স্বর্গতিং প্রার্থ অন্তনে তে পুণ্যমাসদ্য সুরেন্দ্রলোকম অশ্লনতি দিব্যানতি দেব ভগবান। ত্রিবেদগণ যজ্ঞ অনুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে। যজ্ঞ বিশিষ্ট সোমরস পান করে পাপমুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন। তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোকে লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসুখ উপভোগ করেন। ত্রিবিদ্যা বলতে সাম, যজু ও ঋক নামক তিনটি বেদকে বোঝায়। যে ব্রাহ্মণ এই তিনটি বেদ অধ্যয়ন করেছেন তাকে বলা হয় ত্রিবেদী। যারা এই তিনটি বেদ থেকে প্রাপ্ত জ্ঞানের প্রতি অত্যন্ত আসক্ত, তারা মনুষ্য সমাজে সম্মান ও প্রতিষ্ঠাতা লাভ করেন। দুর্ভাগ্যবশত বেদের অনেক বড় বড় পণ্ডিতেরা বৈদিক জ্ঞানের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করতে পারেন না। তাই শ্রীকৃষ্ণ এই শ্লোকে ঘোষণা করেছেন যে তিনি হচ্ছেন ত্রিবেদীর পরম লক্ষ্য। যথার্থ ত্রিবেদী শ্রীকৃষ্ণের চরণারবিন্দের শরণাগত হন এবং তার প্রীতি উৎপাদনের জন্য বিশুদ্ধ ভক্তিযোগে নিয়োজিত থাকেন। এই ভক্তিযোগ শুরু হয় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ও সেই সঙ্গে কৃষ্ণ তত্ত্ব জানবার প্রচেষ্টা করার মাধ্যমে। দুর্ভাগ্যবশত যে সমস্ত মানুষ কেবল আনুষ্ঠানিকভাবে বেদ অধ্যয়ন করে, তারা ইন্দ্র, চন্দ্র চন্দ্র আদি দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার প্রতি অত্যন্ত আসক্ত হয়। এই প্রকার প্রচেষ্টার দ্বারা এই ধরনের দেব উপাসকেরা নিঃসন্দেহে প্রকৃতির নিকৃষ্ট গুণের দোষ থেকে শুদ্ধ হয়ে স্বর্গলোক, মহর্লোক ও জনলোক, তপলোক আদি উচ্চলোক প্রাপ্ত হয়। এই সমস্ত স্বর্গলোকে একবার অধিষ্ঠিত হলে এই জগতের থেকে লক্ষ লক্ষ গুণ বেশি ইন্দ্রিয় তৃপ্তি সাধন করা সম্ভব হয়। হরে কৃষ্ণ। আজ এই অবধি, কাল শুরু করব নবম অধ্যায় একুশ নম্বর শ্লোক থেকে। জয় নিতাই, রাধে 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 রাধে।